আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুকরিয়া যে আমরা মাবনি এবং মোরাবের পরিচয় জেনেছি। আজকে আমরা জানব মাবনির প্রকার, আকসামুল মাবনি, মাবনির প্রকারসমূহ। মাবনি প্রথমত তিন প্রকার। কত প্রকার? মাবনি প্রথমত তিন প্রকার। এক নাম্বার মাবনিউল আসলিয়ু, দুই নাম্বার মাবনিউল আরিদিয়ু, তিন নাম্বার আল মাবনিউল মুশাবিহি, আল মাবনিউল আসাল। এর বাংলা হচ্ছে মাবনিউল আসলিয়ু মানে আসল মাবনি, প্রকৃত মাবনি, মানে এ কারো কারণগত অথবা কারোর সাথে সাদৃশ্য রাখার কারণে মাবনি না, এটা প্রকৃতই মাবনি, মাবনিউল আসলিয়ু। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে মাবনিউল আরিদিয়ু, কারণগত মাবনি। কিছু মাবনি আছে যেগুলো কারণগত, কোনো একটা কারণে ওরা মাবনি হচ্ছে, আসলান মাবনি না। আর তিন নম্বরে দেখো আল মাবনিউল মুসাবিহি, আল মাবনিউল আসাল, যে মাবনিগুলো মাবনি আসাল মানে প্রকৃত মাবনি, এই যে প্রকৃত মাবনি আছে না, এই প্রকৃত মাবনি, এই মাবনির সাথে সাদৃশ্য রাখার কারণে মাবনি। মাবনিউল মুসাবি মানে কি? সাদৃশ্য রাখে। মাবনিউল মুসাবি মানে সাদৃশ্য করে তারা মাবনি হয়, সাদৃশ্য রেখে মাবনি হয় তারা, অর্থাৎ মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখার কারণে মাবনি। ঠিক আছে? এটা মাবনি প্রথমত তিন প্রকার। এক নম্বর মাবনি আসাল, মাবনি আরেজি, মুসাবিহ মাবনি, অর্থাৎ আসল মাবনি আর কারণগত মাবনি আর সাদৃশ্যগত মাবনি। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক প্রকারের আলোচনা করব। মাবনি আসল আবার তিন প্রকার। আমরা মাবনি তিন প্রকার পড়লাম। প্রথমত মাবনি তিন প্রকার, মাবনি আসল, মাবনি আরেজি আর শেবে মাবনি, কারণগত মাবনি। তো মাবনি আসল আবার তিন প্রকার। মাবনি আসল কয় প্রকার? এক নাম্বার ফেলে মাদি, এক নাম্বার ফেলে মাদি, যেমন ফালা, ফালা, ফালু, ফালা, ফালা, ডট ডট দেওয়া আছে, এগুলো তো মাঝেরগুলো তোমরা লিখে নিও। তো ফালা, ফালা, ফালু, এরপর করতে করতে ফালতু পর্যন্ত, মানে ফেলে মাদি যেগুলো আছে, এই ফেলে মাদিগুলো মাবনি, আসল মাবনি। এগুলো শুরুতে আমেল আসলে পরিবর্তন হবে না। দুই নাম্বার আমর হাজের মারুফ। দুই নাম্বার কি? আমর হাজের মারুফ। আমর হাজের মারুফের ছয়টি সেগা, ইফআল, ইফআল, ইফালা, ইফালু, ইফালি, ইফালা, ইফআলনা পর্যন্ত। এই ছয়টি সেগা হচ্ছে মাবনি। এগুলো শুরুতে আমেল আসলে পরিবর্তন হবে না। তিন নাম্বার জামিউল হরুফ, পৃথিবীতে যত হরফ আছে সকল হরফই মাবনি। মান, ফি, ইলা, কাফ, লাম, যেগুলো হরফ হিসাবে ব্যবহার হবে সব হরফগুলোই মাবনি। তাহলে মাবনি আসল কয় প্রকার? তিন প্রকার পেলাম। আসল মাবনি তিন প্রকার। আলহামদুলিল্লাহ, আমরা মাবনি আসল তিন প্রকার আলোচনা করেছি। আমরা মাবনি আরেদি চার প্রকার, এটা নিয়ে আলোচনা করব। কারণগত যেগুলো মাবনি, যেগুলো কারণে মানে মাবনি আসল নয়, মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে না, এগুলো কি? কারণগত মাবনি। হ্যাঁ, কোনো একটা কারণে মাবনি হচ্ছে, মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে নাই, আবার আসল মাবনিও না। এগুলো হচ্ছে চার প্রকার। মাবনি আরেদি চার প্রকার। এক নম্বর দেখো ইসমে মোতামাক্কিন। এক নম্বর ইসমে মোতামাক্কিন যখন বাক্যে ব্যবহৃত না হয়, ইসমে মোতামাক্কিন যখন বাক্যে ব্যবহৃত না হয়। ইসম সাধারণত দুই প্রকার, ইসমে মোতামাক্কিন, ইসমে গায়রে মোতামাক্কিন। ইসমে মোতামাক্কিন যেগুলো তার শুরুতে আমেল আসলে শেষে পরিবর্তন হবে, অর্থাৎ জায়গা দেয়। আর ইসমে গায়রে মোতামাক্কিন তাকে সে জায়গা দেয় না, অর্থাৎ ইরাবকে জায়গা দেয় না।
গায়রে মুতামাক্কিন 8 প্রকার, এরা এরাবকে জায়গা দেয় না। কথা বুঝে আসছে? শুরুতে আমেল আসলেও শেষে পরিবর্তন হবে না, আর ইসমে মুতামাক্কিনের শেষে কি হবে? পরিবর্তন হবে। তো এই যে ইসিমটার শেষে পরিবর্তন হবে, এই ইসিমটা যখন বাক্যে ব্যবহৃত না হয় তখন এটা মাবনি হবে, কারণগত মাবনি। মানে যেহেতু বাক্যে ব্যবহার হচ্ছে না, বাক্যে ব্যবহার না হলে শুরুতে আমেলও আসবে না, আর আমেল না আসলে শেষে পরিবর্তন হবে না, বিধায় এটা হচ্ছে কারণগত মাবনি। তাই বলছে যে ইসমে মুতামাক্কিন যখন বাক্যে ব্যবহার না হয়, যেমন খালেদুন, হামিদুন, মিফতাহুন, এগুলো কিন্তু শব্দগুলো এখন মাবনি। যদি শুরুতে আমেল নিয়ে আসো তাহলে এগুলো মোরাব হয়ে যাবে। তাই বলছে বাক্যে ব্যবহার করলে তখন কিন্তু মোরাব হবে, তার আগ পর্যন্ত এগুলো কি মাবনি। তাই বলছে যে ইসমে মুতামাক্কিন যখন বাক্যে ব্যবহৃত না হবে তখন মাবনি, অর্থাৎ কারণগত মাবনি। এটা আমরা বুঝতে পারছি। এখন শুরুতে আমেল নিয়ে আসি, যেমন রাআইতু হামিদান, আমি হামিদকে দেখলাম। দেখো এখানে জবর দিয়ে দিল, পেশ ছিল। আর মারারতু বি হামিদিন, আমি হামিদের পাশ দিয়ে অতিক্রম করলাম, বা আসার কারণে জের দিয়ে দিল। ঠিক আছে, এটা বলছি ইসমে মুতামাক্কিন এগুলো কিন্তু বাক্যে যখন ব্যবহার না হবে তখন শুধু মাবনি। 2 নাম্বার, ফেলে মোজারে যখন জমা মুয়ান্নাসের নুন ও তাকিদের নুন যুক্ত হয়, তো কারণগত মাবনি। ফেলে মোজারে যখন জমা মুয়ান্নাস ও তাকিদের নুন যুক্ত হবে তখন সে কি হবে? মাবনি হবে, তখন শুধু মাবনি হবে। তো এগুলো কখনো পরিবর্তন হবে না। এই জমা মুয়ান্নাসের নুন এবং তাকিদের নুন এরা দূরও হবে না, এর থেকে পৃথক হবে না। জমা মুয়ান্নাসের নুন এবং তাকিদের নুন এখান থেকে পৃথক হবে না, বিধায় সর্বদাই মাবনি থেকে যাবে। ঠিক আছে? তো ইয়াফ আলনা, আর একটা হলো ইয়াফ আলান্না, এটা হলো জমা মুয়ান্নাসের নুন আর এটা হলো তাকিদের নুন। সাকিলা খাফিফা, সাকিলা খাফিফা, তাকিদের নুনগুলো পড়ো নাই? সাকিলা খাফিফা ওগুলো। তো বলছে ফেলে মোদারে যখন জমা মুয়ান্নাসের নুন এবং তাকিদের নুন যুক্ত হয়, তাহলে আমরা বুঝলাম আরেকটা হচ্ছে কারণগত মাবনি, সেটা কি? ফেলে মোদারে যখন জমা মুয়ান্নাসের নুন এবং তাকিদের নুন যুক্ত হবে। ঠিক আছে, 2 নাম্বার গেল। এবার 3 নাম্বার, মুনাদা যখন মুফরাদ মারেফা অর্থাৎ এক বচন এবং নির্দিষ্ট হয়। মুনাদা যখন মুফরাদ মারেফা এবং এক বচন হয় অর্থাৎ, তখন এটা মাবনি হবে। দেখো আমি যাকে ডাকবো তাকে মুনাদা বলে, আর হরফে নেদা, হরফে নেদা যা দ্বারা ডাকা হয় এগুলোকে হরফে নেদা বলে। তো মুনাদা হচ্ছে খালেদ, ইয়া খালিদু, হে খালেদ। তো দেখো খালেদ মুফরাদ হয়েছে মানে এক বচন হয়েছে, আবার মারেফা হয়েছে। মারেফা কেন? পৃথিবীতে যত ব্যক্তির নাম আছে সবগুলোই মারেফা, স্থানের নাম, ব্যক্তির নাম, এগুলো সব মারেফা। তো ইয়া খালিদু এটা মুনাদা হয়েছে, আবার মুফরাদ হয়েছে, মারেফা হয়েছে। মুনাদা যখন মুফরাদ মারেফা হবে, তো মুফরাদ হয়েছে মারেফা হয়েছে, এটা কি হবে? মাবনি হবে। তো কারণগত মাবনি, যখন এটা মারেফা হবে এবং মুনাদা হবে এবং এক বচন হবে অর্থাৎ মুফরাদ হবে মারেফা হবে, তখন শুধুমাত্র মাবনি হবে, অন্যথায় নাই। ঠিক আছে? যদি এটা মুজাফ হয়ে যায়, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, ইয়া আব্দা, হে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা ডাকছে, হে ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, কিন্তু দেখো দালের উপর জবর হয়ে গেল, মানে পরিবর্তন হয়ে গেল, আর মাবনি রইল না। আচ্ছা, এবার 4 নাম্বার দেখো, লা লিনাফিল জিন্স কি? লা লিনাফিল জিন্স এর ইসিম যখন নাকেরা হয়, লা লিনাফিল জিন্স এর ইসিম যখন নাকেরা হয়, যেমন লা রজুলা ফিদ্দার, লা রজুলা ফিদ্দার, লা লিনাফিল জিন্স এর ইসিম যখন কি হবে? নাকেরা হবে। লা লিনাফিল জিন্সের ইসিম কোনটা? এই যে রজুলুন, এই রজুলুন হচ্ছে ইসিম, লা লিনাফিল জিন্সের ইসিম। এটা যখন কি হবে? নাকেরা হবে। নাকেরা হচ্ছে দেখো, তো এটা আমরা আলোচনা যখন আসবে লাইন অফ জিন্সের ইসিমে তখন আমরা বিস্তারিত আলোচনা করতে পারবো। তো এখানে দেখো রজুলুন শব্দটা কি হয়েছে? নাকেরা হয়েছে। তো এর ইসিমটা এটা লাইন অফ জিন্স, লাইন অফ জিন্স বলা হয় পুরা জাতিকে না করে দেয়, এই জন্য লা লি নাফি জিন্স, এমন লা যে লাটা পুরা জাতিকে নাকচ করে দেয়, নাবোধক করে দেয়, এই জন্য লাইন অফ জিন্স বলা হয়। হ্যাঁ, তো এই যে লাইন অফ জিন্স ইসিম যখন কি হবে? নাকেরা হবে, তখন সেটা মাবনি হবে, তখন সেটা ফাতার উপর মাবনি হবে। এই যে মাবনি হয়েছে লা রাজুলা ফিদ্দার, ঘরে কোনো লোকই নাই, বাড়িতে কোনো লোকই নাই, এভাবে বলছে। তো লাইন অফ জিন্স ইসিম যখন কি হবে? নাকেরা হবে, তখন মাবনি হবে। তাহলে আমরা কারণগত মাবনি পেলাম চারটি। কয়টি?
চারটি।
চারটি। একটা ইসিম যখন বাক্যে ব্যবহৃত না হয়, দুই নাম্বার ফেলমা যখন জমনা নুন তাকে নুন যুক্ত হয়, আর তিন নাম্বার মোনাদা যখন মুফরাদ মারিফা হয়, হ্যাঁ, অথবা এক বচন বা নির্দিষ্ট হয়, একটা লা লিনা ফিল জিন্স ইসিম যখন মাবনি আরেজি আর মাবনি মুসাবিহ। তো আমরা দুইটা আলোচনা করে ফেলেছি। আর তিন নাম্বারটা হচ্ছে মাবনিউল মুসাবি। মাবনিউল মুসাবি, যে ইসিম মাবনি আসারের সাথে সাদৃশ্য রাখে, যে ইসিম মাবনি আসারের সাথে সাদৃশ্য রাখে তাকে মাবনিউল মুসাবিহ বলে। মানে মাবনি আসারের সাথে সাদৃশ্য রাখে, যে আসল মাবনি ওগুলোর সাথে সাদৃশ্য রাখে, আর সাদৃশ্য রাখার কারণে মাবনিগুলো, ঠিক আছে। আর মাবনিউল মুসাবিহের অপর নাম হচ্ছে ইসমে গায়র মুতামাক্কিন, ইসমুন গায়রু মুতামাক্কিন, মানে ইসমে গায়র মুতামাক্কিন। মাবনিউল মুসাবিহের অপর নাম কি? ইসমে গায়র মুতামাক্কিন। আর ইসমে গায়র মুতামাক্কিন আট প্রকার। ইসমে গায়র মুতামাক্কিন কয় প্রকার? আট প্রকার। আল মুদমারাত, আসমাউল ইশারাত, আসমাউল মৌসুলা, আসমাউল আফআল, আসমাউল আসওয়াত, আসমাউল যুরুফ, আসমাউল কিনায়াত, আল মুরাক্কাবাতুল বিনাইয়াতু।